আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? কি খেলে আমাদের ব্রেন ভালো থাকে? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? কি ব্যবহার করলে চুল খুব দ্রুত বেশি ঘন হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ গাজর, অপশান বি ঢেঁড়স, অপশান সি বাঁধাকপি, অপশান ডি মিষ্টি কুমড়া। সঠিক উত্তর বাঁধাকপি। কি খেলে পেটের চর্বি সাত দিনেই কমে যায়? অপশান এ কাঁচা রসুন, অপশান বি মধু, অপশান সি পানি, অপশান ডি সবগুলো। সঠিক উত্তর সবগুলো। কি খেলে দ্রুত মুখের রুচি বাড়ে? অপশান এ আমলকি, অপশান বি লেবু, অপশান সি কলা, অপশান ডি চালতা। সঠিক উত্তর আমলকি। অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? Option A piles, option B হৃদরোগ, অপশান সি হাঁপানি, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর হৃদরোগ। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ খিদে কমে যাওয়া, অপশান বি মাথা ঘোরা, অপশান সি বুকে ব্যথা, অপশান ডি ক্লান্তিবোধ। সঠিক উত্তর বুকে ব্যথা এবং ক্লান্তিবোধ। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, অপশান বি কলা, option C apple, option D coffee. সঠিক উত্তর আপেল।
কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। কোন খাবার খেলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ত্বক? Option A green tea, option B আলু, option C tomato, option D কলমি শাক। সঠিক উত্তর গ্রিন টি। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? অপশান এ কলা, অপশান বি খেজুর, অপশান সি আঙুর, অপশান ডি ডালিম। সঠিক উত্তর খেজুর। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য খুব বেশি উপকারী? অপশান এ কাঁঠাল, অপশান বি আম, অপশান সি পেঁপে, অপশান ডি লিচু। সঠিক উত্তর পেঁপে। চুলে কি ব্যবহার করলে চুল বেশি ঘন হয়? অপশান এ লেবুর রস, অপশান বি ডিম, অপশান সি রসুন বাটা, অপশান ডি পেঁয়াজের রস। সঠিক উত্তর পেঁয়াজের রস। কোন ফল হজম শক্তি বাড়াতে সাহায্য করে? Option A dragon, option B লিচু, অপশান সি পেঁপে, অপশান ডি আপেল। সঠিক উত্তর পেঁপে। বাংলাদেশের রাজধানীর নাম কি? Option A Barishal, option B Patuakhali, option C Chattogram, option D Dhaka. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন গাছের পাতা থেকে গাছ জন্মায়? অপশান এ কেওড়া, অপশান বি পাথরকুচি, অপশান সি পাতাবাহার, অপশান ডি লেবু গাছ। সঠিক উত্তর পাথরকুচি। মুখে কি লাগালে মেস্তা বা বলিরেখা দাগ দ্রুত দূর হয়? অপশান এ দুধ, অপশান বি কলা, অপশান সি মধু, অপশান ডি লেবু। সঠিক উত্তর লেবু এবং মধু। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ ডিম, অপশান বি মাংস, অপশান সি মাছ, অপশান ডি দুধ। সঠিক উত্তর মাছ। কোন শহরকে রিকশার শহর বলা হয়? Option A Dhaka, option B Sylhet, option C Chennai, option D Kolkata শহর। সঠিক উত্তর ঢাকা। কোন প্রাণীর রক্তের রং সাদা হয়? অপশান এ টিকটিকি, অপশান বি মাকড়সা, অপশান সি প্রজাপতি, অপশান ডি ফড়িং। সঠিক উত্তর ফড়িং। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি খেলে আমাদের ব্রেন ভালো থাকে? অপশান এ কলা, অপশান বি বাদাম, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর বাদাম।